রিয়া আমার এটা কি অবস্থা করলো, টিভিটাও দেখো খারাপ হয়ে গেল। রিয়া দেখো চিকেন রান্না করলো, করে ওইটু নিয়ে গেল আর রেখে গেল। খাচ্ছ তালের বড়া? কেমন হয়েছে খেতে? এ মা, পয়সা কে নিয়ে গেল এখান থেকে? বাবা পরশুদিন রাত্রেবেলা দেখো দেশ স্বাধীন করে এসেছে রাত 2:30 পর্যন্ত। কটার সময় গেছিলিস?
11টা 15-20।
11টা 15-20-তে গেছে, আর 2:30 পর্যন্ত আমার ছোট্ট বুনু পর্যন্ত দেশ স্বাধীন করেছে।
এই দেখো, দেখি
3 বছর বয়সে। এই দেখো, দেখো আন্দোলন করেছে।
লাস্টে যখন।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 8:30 বাজে। আমি উঠেছি অনেক সময়, কিন্তু 8:30 থেকে আজকে আমি ব্লগ শুরু করছি। আজকে শুক্রবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘরটা ঝাড় দিয়ে নেবো, বাসি ঘর সব মুছা আছে রাত্রেবেলা, সব ওগুলো সব মুছে গেছি, গ্যাস টেবিল সব মুছে হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দেবো এবার। বাসি ঘর যেহেতু ঘর মোছা আছে, শুধু বাসি ঘর যেহেতু তার জন্য। ফোনটাকে নিয়ে যাওয়া যায় না, ফোনটা সমানে রেখে চলে যাবে।
বাবাকে ভাত দিয়ে দিয়েছি, ও বাবা ভাত খাচ্ছে। ওদিকে আলু ভাজাতে একটুখানি দেওয়ার জন্য ভাজলাম। এদিকে দেখো ডিমের ঝোল করলো সকাল সকাল একটু, আর কলে জল পড়ে ভেসে যাচ্ছে আমাদের আজকে। কলটাও দেখো নষ্ট হয়ে গেল, কলের মুখটার থেকে জল পড়ে আর ঢালা যাবে না আমাদের জল। কি অর্ধেক নে। সবাই মিলে আমরা ভাত খেয়ে নিচ্ছি, সকালে খাওয়াটা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর পূজা একটু তরকারি আছে, জাল দিয়ে দিচ্ছে। এদিকে দেখো রিয়া তো কাল, পিয়া তো কালকে সারাদিন আসেনি, পরশু দিন তো আসেনি, কালকেও সারাদিন আসেনি আমাদের বাড়ি। আজকে এসছে দেখো একটু। পিকু আয়, রোদে যাবি না পিকু, রোদ উঠে যাবি না। আসো, ফোন নিয়ে আসো, মিমি ফোন নিয়ে আসো, ফোন নিয়ে আসো, আসো না, আসো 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 না, দাও মানিক আসো। আমার শুনতো কই, আমার পিকুরানি কই, আমার পিকুরানি কই? মাছটা একটু জাল দিলাম, জল জল দেবো নাকি মাছটায়? ডাল নিবি তো?
রাখো দেখছি মাছটা রাখো।
গরম হয়ে গেছে, অফ করে দেবো গ্যাস?
নিচে জল, নিচে জল।
গ্যাস অফ করে দেবো? হ্যাঁ, আমি ওষুধ খাইনি দুদিন ধরে, ওষুধ খাবো নি। মা জল পড়ে ভেসে গেছে, আবার গ্যাস ভর্তি গেছে। বোতল দিতে মনে হয় তাড়াতাড়ি।
হবে, ওটা কিছু করার নেই।
জল আছে কতটা আছে বোতলটা?
জল আছে যত সাথে।
এক ড্রপ নিয়ে চল যা।
একদম নিজের কিছু করে নিও, আমাকে দু বোতল।
না তুই পারবি না, বোতল বোতল করে নিয়ে যাও।
আচ্ছা খালি বোতল দিলেই হবে আমাকে, খালি টব দিলেই হবে। নাক ফাক ঝুলছে এখানে এসে।
তুই যা না, ওদিকে যা না, যা বুঝে নিচ্ছি, যা যা।
কেন বাবা, আমি এসেছি করতে পারবো না?
এ বা পয়সা কে নিয়ে গেল এখান থেকে বাবা? হ্যাঁ 20 টাকা নিয়ে চলে গেছে।
টাকা রাখলে
100 টাকা দিচ্ছি হাতে, আর পাবি না।
টাকা রাখলে
বাবার হাতে 100 টাকা দিলে পাবি না। পরশুদিন রাত্রেবেলা দেখো দেশ স্বাধীন করে এসেছে রাত 2:30 পর্যন্ত। কটার সময় গেছিলি?
11টা 15 কুড়ি।
11টা 15 কুড়িতে গেছে, আর 2:30 পর্যন্ত আমার ছোট্ট বুনু পর্যন্ত দেশ স্বাধীন করেছে।
এই দেখো, দেখি দাও
3 বছর বয়সে। এই দেখো দেখো আন্দোলন করেছে।
লাস্টে যখন ও বলে আসে তখন 15 আগস্ট পড়ে গেছে, আপনার মেয়ে তো পুরো দেশ স্বাধীন করে এলো, আর একজনা বললো আজকের দিনটা খাতায় লিখে রাখবেন যে এটুকু বাচ্চা মেয়েকে আর কি বললো ক্যারাটে শিখাবেন, এটুকু বাচ্চা মেয়েকে রেখেছেন, আর যে আর ওই
15 আগস্ট পড়ে গেছে। সবাই বলেছে। এই তো এটুকু বাচ্চা মেয়ে গেছে অনেক। বাচ্চা গিয়েছে অনেক। রাত 2:30 পর্যন্ত প্রতিবাদ করেছো তুমি পরশুদিন? একদম প্রতিবাদ করতে হবে আমাদের। বলো আমরা বিচার চাই, বলো বল আমাদের বিচার চাই।
আর এই শিল্পী আছে না, শিল্পী বাঘ, ওটা শিল্পী বাঘ আছে, শিল্পী বাঘ।
যাও ওদের সব যাও, আমার ভালো যাও। ও আবার পিয়া এসে চিকেন আনতে গেছিলো, চিকেন নিয়ে আসলো। চিকেন নিয়ে এসে এখন চিকেন কষা হবে। তো আলুটা ভাজা বসিয়েও দিয়েছে, এদিকে মশলা দেখো রেডি হয়ে গেছে।
তেল ঢেলে দিলাম।
এটা এটা পেঁয়াজটা মধ্যে কেটে কি করে নাও। দাদা গরম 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 ঠান্ডা দাঁড়াও।
আর কিছু দেবোর মধ্যে
এর মধ্যে ওদের কী কী দিয়েছো?
আদা রসুন, পেঁয়াজ আর
হ্যাঁ ঠিক আছে, আর কিছু দিতে হবে না। আর পুরো পেঁয়াজটাকে এর মধ্যে একটুখানি, এটা কোথায় গেল গোল, এটা রাখলাম যে আমি ঢুকিয়ে, দেখো বুনু কোথায় ফেলে দিয়েছে। এটার মধ্যে একটু পেঁয়াজটা গুঁড়ো করে নিয়ে দারুণ হবে। এত বড় বড় পেঁয়াজ দেয় কেউ? এবার রসুন কতটা দিলি? এই পুরোটা দিলি না?
কোথায় আর
এই যে
কেন পা দেবে কেন? পা দেবে কেন?
আমার গায়ে লেগেছে না? ঠিক আছে, আমার বুনু তো বুনুই একটা, জানে দিদুনের দিদুনের গায়ে লেগেছে।
তাতে বাসন মাছ, বাসন মাছ
ওগুলো সব পারি আমি করতে। ওদিকে ও মাংসটা রান্না করুক, আমি এদিকে আমি আর পিকু ছান করে আসি। আর এদিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো আমি তো মানে চিনি করে করে ঢুকানো হয়ে গেল। সকালবেলা তো ডিমের ঝোল আর ভাত হয়েছে আমাদের আজকে। দেখো ডিমের ঝোল ভাত হয়েছে, সকালে সবাই খেয়েছি। আর আমি ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। আর এখানে দেখো ডাল হয়েছে, আর ভাত তো করতেই হবে, ভাত তো রয়েছে, ভাত করতেই হবে, যেহেতু ভাত দিয়ে আমরা খাই তার জন্য ভাতটা করতেই হবে। আর এখানে দেখো একটা আমি রেসিপি তৈরি করেছি আজকে, এটা তিল দিয়ে আজকে তালের বড়া করেছি। এই তিল দিয়ে তালের বড়াটা আমি আজকে যে কিভাবে করেছি তোমরা যদি দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেনের একটা চ্যানেল আছে, সেখান থেকে তোমাদের দেখে নিতে হবে যে তিল দিয়ে আমি আজকে কিভাবে এটা বড়াটা তৈরি করেছি। বড়াগুলো সব এক জায়গা করে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে যাব স্নান করে আসি আমি। তত সময় পূজা পিয়া করতে থাকুক চিকেনটা, আমি চলে আসবো, তারপরে ও স্নান করতে যাবে, ও স্নান করেনি এখনও। আর আমার দেখো বকবগানি একজন বকবক করছে, ওই দেখো বকবগানি, বকবগানি তেল তেল মাখা হয়ে গেছে, এখন বকবগানি স্নান করতে যাবে। চলো আমরা স্নান করে আসি বলো, তারপরে এসে মা স্নান করবে। চলো এই দাদা না দাদা খাচ্ছ তালের বড়া? কেমন হয়েছে খেতে? দেখাও কেমন হয়েছে একটু। এরকম হয়েছে, এত সুন্দর হয়েছে, বাবা। তালের বড়া খেয়ে দেখো যে হেভি সুন্দর হয়েছে তালের বড়াগুলো। তিলের না নতুন একটা নতুন জিনিস, তাই ভালো লাগছে। তাই তালের বড়া তুমি কাঁদছিলে কালকে? ও শুনে আরো দে মেয়েকে আর দুটো খাক। দেখো উপরে রিয়া ওপরে পিয়া রান্না করছে আজকে চিকেনটা। বললো মা তুমি নিচে চলে যাও, আমি রান্না করে নেবো, রান্না করে সব বাসন কোসন মেজে নেবো।
মা বোকাটা চাইলে
আমাকে মা তাই দিয়েছে বকে, বলছে তুমি নিচে যাও, তুমি একদম উপরে কেন এসছো? স্নান করে আবার গেছিলাম, না তুই স্নানটা কর গা, আমি একটুখানি দেখি, না হবে না তুমি যাও। বললাম তাই দিলাম, আমি চলে আসলাম নিচে, রেস্ট নাও গা। তা নিচে চলে আসলাম, ওই করুক রান্না। আমি নিচে এসে চুলটা আশ্রাই, একটু সিঁদুরটা পরি। আমার সাথে বুনুকে নিয়ে এসেছি, বুনু আমার সাথে খাটে বসে আছে। আমরা দুই বোন এবার খাটে বসে বসে থাকবো, গল্প করবো। মা ওদের রান্না বান্না কাজকর্ম করে করুক, নাকি বুনু? মা কাজকর্ম করুক, বলো। খেতে খেতে ভালো লাগছে? হেভি।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
বোতলগুলো দেবো? বড় জেঠির বাড়িতে অনেক বড় বড় বোতল আছে, একটা বড় বোতল নিয়ে এসে জল নিয়ে যেতে পারতিস তো। জেঠি একে ওকে দিয়ে দেয় সব বোতল, ওদের বাড়ি প্রচুর বোতল থাকে, সব বড় বড় থানসা মানসা আনে। ছান টান করে সিঁদুরটা আবার পরে নেবো। বৃহস্পতিবার দিন ছান করেছি, ছান করে উপরে রান্না করতে গেছি, সেদিন রান্নাটা একটু বাকি ছিল। আমার আর সারাদিন মনেই নেই সিঁদুর পরিনি। রাত্রিবেলা আমার বড় মেয়ে এসে বলছে, মা তুমি সিঁদুর পরোনি আজকে? তাহলে কি বলিস, কেউ তো বললো না আমাকে সারাদিনে সিঁদুর পরিনি। আর মাথাও আস্তায়নি সারাদিন সিঁদুর, মাথাটা পর্যন্ত আস্তায়নি। তোমার কি খাওয়া হয়নি? তুমি শুয়ে পড়েছো কেন?
আমার ঘুম আছে, আমার ঘুম আছে।
হ্যাঁ, সে বলছে, পিকু বলছে ঘুম পাচ্ছে, পিকু বলছে ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে?
হ্যাঁ,
না খেয়ে ঘুমাবে?
ভাত খাবা না? ঘুমিয়ে পড়বা? দেখো কি ঘুমাবে?
হ্যাঁ, করো ঘুমা।
ঘুমিয়ে পড়বে? তাহলে ঘুমাও।
বাড়ি যাবি না?
না।
বাড়ি যাবে না বলছে, দিদুন বাড়ি থাকবে, তাহলে ঘুমিয়ে পড়ো।
থাকবি আর বাড়ি চলে যাবো।
ঠিক আছে, বলছে থাকুক তাহলে ও, আমি বাড়ি চলে যাই।
বলছে
মা বলছে তাহলে পিকু থাকুক, আমি তাহলে বাড়ি চলে যাই। তা কি মা কি বাড়ি চলে যাবে? তুমি থাকবে আমার কাছে? ঠিক আছে। ও আজকে দিমির কাছে থাকবে, দিদুনের কাছে থাকবে। ও দিমি আছে, দিদুন আছে। তুই চলে যা বাড়ি।
টিভিটা কয়দিন আগে তো সেটা বক্সটা খারাপ হলো, ঠিক হলো, আবার দেখো টিভিটা খারাপ হয়ে গেছে। টিভিটা খারাপ হয়ে গেছে, তাই আবার বাড়িতে লোক এলো ঠিক করতে, ঠিক করছি, প্রচুর টাকা লাগবে। এতটাই খারাপ হয়েছে আবার টিভিটা চলছেই না। ছবি তো 1 ঘন্টা 1.5 ঘন্টা তো ছবি আসছে না, আর বন্ধ করলেও ভালো ছবি আসে তো নাই একদমই। আর যখন টিভি 1 ঘন্টা 2 ঘন্টা পরেও ছবি আসে একদম আবছা, সেরকম ভালো ছবি আসে না। তার জন্য বললাম টিভিটা ঠিক করে নাও। তার জন্য দেখো টিভিটা সারাই করতে আসলো, টিভি সারাই করে একটা ঠিক করলো, করে ওইটাকে খারাপ হয়ে গেল, খারাপ হয়ে আবার একটা ঠিক করলো।
হ্যাঁ বলছি, এটা জানা নেই, এটা এটা জানা নেই। এটা দুটো নিয়ে আসো, একটা একটা করে দুটো নিয়ে আসো, তাহলেও হবে। ও, এটাতে একটা জিনিস করলে বোঝা যাবে, বুঝলা? এটা মাইনাস না প্লাস বোঝা যাবে। এটা হচ্ছে যেখানে নেগেটিভ পজিটিভ লাগছে সেখানে নেগেটিভ পজিটিভ দাও, আর রেজিস্ট্যান্সের মাথা নেগেটিভে দিয়ে ট্রানজিস্টারের মাথায় দাও। ওটা দেখো ওটা লাইটটা জ্বলছে নাকি। যদি না জ্বলে তাহলে ল্যাম্পের মাথাটা ঘুরিয়ে দাও, তাহলে বুঝতে পারবো ওটা নেগেটিভ না প্লাসের মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, তাও হবে। বলতে জানা নেই, এটা হচ্ছে তোমার SMD লাইটের এটা।
রিয়া দেখো চিকেন রান্না করলো, করে ওইটু নিয়ে গেল আর রেখে গেল, এরা সবাই খাবে। আমিও ভাতটা খেয়ে নেবো এবার, ভাতটা বেড়ে নিই, ভাত খেয়ে নিই। আজ 3টে বেজে গেল, টিভি সারাই করতে আসলো, টিভি এখনও সারাই হয়নি, আবার টিভি কী খারাপ হয়ে গেছে আনতে গেল, নিয়ে এসে টিভিটা সারাই করবে। তার আগে আমি ভাতটা বেড়ে খেয়ে নিই। আজকে আমাকে একা একা ভাত খেতে হবে, আজকে যেহেতু রিয়া নেই, রিয়া নেই বলে একা একাই ভাত খেয়ে নিই। সেদিন একবার সে তাল দিয়ে ষোলো চকরি করেছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম বলে নষ্ট হয়ে গেছিলো, কেউ খেতে পায়নি, তাহলে এবার ঢাকা দিয়ে নিয়ে জন্য এখন ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকা দিলাম। টুকাই তালে বড়া খেয়েছিস? ও তুই কোথায় খেয়েছিলি? কলেজ থেকে আসলি? বাস মাস সব চলছে?
হ্যাঁ, বাস কত বাস?
এ মা, আর রাহুল আসতে পারলো না কলেজে। হ্যাঁ
নবদ্বীপের সাইড থেকে কোনো বন্ধু আসেনি, তেহট্ট হাসপাতাল।
আসেনি বল? ওই তো নবদ্বীপ।
আমি আজকে রুটি করব, আর সবাই বলছে রুটি খাবো, যেহেতু চিকেন আছে, কালকে তো খেতে রান্না করতে নেই আমাদের, তার জন্য আমি এখন এই গ্যাস ম্যাসগুলো মোছা ছিল সব, আমি আবার সব মুছলাম, মুছে কটা ভাত করবো, একটু আলুর চচ্চড়ি করবো। পূজা বললো মা একটু আলুর চচ্চড়ি করো আর দুটো ভাত করে রেখে দাও, কালকে তো সকালবেলা খেতে খেতে হবে, বাবা খেয়ে যাবে, ওরা খাবে সকালবেলা, যাই হোক না কেন আমি তো উপোস থাকতে পারবো না, আমিও দুটো খেলাম, তার জন্য ভাতটা এখন বসাইনি, ভাতটা দেরি করে বসাচ্ছি।
দুপুরবেলা কি খাবো?
দুপুরবেলা সেই পুজো হবে, তারপর দুটো ভাত বসিয়ে দেবো। কালকে আমাদের রান্না করতেই না, আমরা লোকের বাড়ি রান্না করতাম, কিন্তু এখন আর কারোর বাড়ি যাই না, এখন বাড়িতেই দুটো পুজো হয়ে যায়, তারপরে সিদ্ধ ভাত করি দুটো অল্প করে, দুটো করে নিই আমি। আর রিয়া আজকে স্কুলে গেছিলো, রিয়ার প্রচণ্ড আজকে জ্বর ছিল, দিদিমণি বলে বাড়িতে খবর দিয়ে ও খবর দেয়নি, ও একা একাই এসছে সাইকেল নিয়ে, বলে উনি কাউকে বলে দিদিরা যে নিয়ে আসতো, আমি না না যেতে পারতাম, দিদিরা তো যে নিয়ে আসতে পারতো, তাও আনতে পারিনি। বাড়ি আসছে দেখি মেয়ে ভাত খাবে না, সে দুটো ওই জন্য আজকে বিকাল থেকে আর তোমাদের কিছু দেখানো হয়নি, আজকে মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম আজকে। আর ওই মেয়ে সে এসে দুটো ভাত চিকেন রান্না করে গেল, মেজো মেয়ে চিকেন দিয়ে দুটো জোর করে খাওয়ালাম, খাইয়ে দেখছি গা ঠান্ডা, মাথা কপাল টপাল গরম, আবার বাইরে গিয়ে মাথায় জল দিলাম আচ্ছা করে, মাথা ধুয়ে মাথায় জল দিয়ে নিচে যেয়ে গ্যাসের ওষুধ জ্বরের ওষুধ সব খাওয়ালাম, খাই মেয়ে একটু শুলো, তারপরে তোমার হলো সন্ধ্যাবেলা আবার পিয়া আসলো, একটু চাটা করে দিলো, খেলাম আমি, খেয়ে দিয়ে এখনো দেখো গুলোকে করে নেবো, রুটিগুলোকে করে নিয়ে দেখো রুটিটাই সবাই বলে রুটি খাবো যখন দেখি, আর আটা কালকে রিয়াই মেখে রেখে দিয়েছিল আটাটা, এই জন্য আমার আটাটা মাখতে হলো না, রুটিটা করে তারপরে ভাত বসাবো। ভাত কেউ খাবে না বললো।
আমা মা জ্বর এসেছে।
বলো মা। জ্বর এসে শোক যাও, রুটি করে দিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
শুতে ভালো লাগে না সারাদিন আমার।
ভাতটা একা বসে জিভটা বাইরে ধোয়ানি বলে ভাতটা বসাতে পারছি না আমি, ভাতটা বসিয়ে দিতাম, ওইদিকে রুটি করছে, ওদিকে ভাত বসিয়ে দিলে ভালো হতো। ভাতটা করতে টাইম তো লাগবে বলো। রাত্রিবেলা একদিকে ভাত বসিয়েছি আর একদিকে চচ্চড়ি বসিয়েছি, পূজাই বসালাম, আমি এদিকে ওদের খেতে দিয়ে দিচ্ছি। দেখো ওর বাবাকে আর রিয়াকে বললাম আমি খেতে দিয়ে দিই, চিকেন দিয়ে আর রুটি দিয়ে খাবে বললো। চিকেনটা হলে রুটি ভালোবাসে ওর বাবা, নাই ভালোবাসে না, না তরকা তরকা না চিকেন লাগেই। খেতে দিয়ে দিয়েছি দুজনাকেই, দেখো খেয়ে নিচ্ছে ওরা। আর ওদিকে পূজা বললো মা আমি আর তুমি একসাথে খাবো, ভাতটা হোক, আমি তো আবার ভাত খাবো, আমি তো রুটি মুটি খাবো না। পূজা চাউমিন এনে চাউমিন খাবে, ও ভাতও খাবে না রুটিও খাবে না, ও চাউমিন খাবে আজকে। আমি খা চাউমিন যখন খাবি তুই, তো যেটা ভালো লাগে তুই সেটাই খা।
আমিও তাই করি, আমি ওদের খেতে মেতে দিয়ে নেবো, দিয়ে তারপরে আমরা ভাতটা খেয়ে নেবো। ওর বাবা দুটো রুটি নিয়েছে, আমি চারটে রুটি নাও, তা বলছে না নেবো না। দুটো রুটি খেয়ে কি পেট ভরে বলো কারোর? দুটো রুটি রাত্রেবেলা খেয়ে থাকবে, জোর করে একটা দিয়েছি। আর চিকেন, অনেকটা চিকেন আছে বলে পরের দিন খাবো না বলে একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। বলছে খাবো না খাবো না করছে, তাই কী করবো, তাও দিচ্ছি, একটু জোর করে করে দিয়ে দিচ্ছি। আরে খাও। তো চাউমিনটা দেখো, চাউমিনটাও ঢালা হয়ে গেছে। রিয়াকে, পূজাকে বললাম তুই খেয়ে নে, ওদিকে ভাতটা চচ্চড়িটা হোক, ওদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়ে খেয়ে নেবো আমরা দুজনে মিলে। দেখো আমরা এই ঘরে এসে শুয়ে আছি। আজকে একটু এই ঘরটায় ওই টিভিটা ঠিক করলো বলে বিছানার চাদরটাকে চেঞ্জ করলাম আজকে। আমি বললাম যে ইয়ে বিছানাটার চাদরটা চেঞ্জ করি, চেঞ্জ করেছি, চেঞ্জ করে অন্য চাদর পেতেছি। পেতে নিয়ে দেখো আমিও আর রিয়া আর পূজা এই ঘরে এখন একটু শুয়ে আছি। দেখো দেখো চশমা নিয়ে কেমন টানাটানি করছে, ভালো লাগে বলো তো? এত বদমাশ জ্বালায় না আমাকে, কি বলবো। ও বাবা একটু খেয়ে দে বলে আমি গেটের সামনে দিয়ে ঘুরে আসি। তার বাবা একটুখানি দেখো চারটে চোখ আমার, আর চার চোখ আছে আমার, চার চোখ।
চারটে তোমার চোখ, তোমার চারটে চোখ।
দেখো সবাই জানে দূর চশমা পরলে চার চোখ হয়, শুধু আমার বলে না সবারই হয়। চশমা পরা মানে চার চোখ হয়, ঠিক না? তারপরে দেখো এই ঘরে একটু শুয়ে আছি, পূজা বললো মা এই ঘরে একটু শুই, বাবা আসলাম ওই ঘরে চলে যাবো। তো ইয়া কি করিস না তো, সরা লাগে বলো তো, সরা।
এই ঠোঁট ঠোঁট নিয়ে হলো চার চোখ।
শুয়ে শুয়ে এমনি তো শুয়ে একটু শুলাম আরামসে করে এই ঘরে এসে প্রিয়া মারবো রিয়া আমি।
না খেয়ে এবার তো পড়তেই হবে। এবার ঠিক আছে।
তারপর দেখো ওই ওর বাবা এখনো আসে, একটু চার্জে বসা, বাবা আসলে ওই ঘরে চলে যাবো আবার আমরা এখনই।
এই একটু ফোনটা চার্জে বসে না, চার্জে থাক।
তো বাবা যদি আসবে এখনই হেঁটে একটু রাস্তার থেকে খেয়ে দিয়ে বেরোলো, বেরিয়ে একটু ঘুরে আসবে, তাড়াতাড়ি খাওয়া হয়েছে বলে।
বাপের বন্ধ।
আর 10:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা নিচে চলে এসেছি। দেখো কেমন জ্বালাচ্ছে দেখেছো, নিচে চলে এসেছি। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।